এই ভিডিওটা করতে এলাম শুয়ের লেটেস্ট ভিডিওটা দেখার পর, এটা কিন্তু রাতেই ছেড়ে দেবো, বুঝলে তো। এই ভিডিওটা আমার করা একান্ত দরকার। কিছু কিছু মানুষের কথাবার্তা এত বিষাক্ত হয়, সেটা এ নিজেও জানে, মানে বিষাক্ত হয় যে যেগুলোর জবাব ইমিডিয়েট দেওয়া দরকার। অ্যাকচুয়ালি কিছু একটা প্রবলেম হচ্ছে, 2 ঘন্টা নিয়েছে ওই তোমার সান্ডিশার ভিডিওটা আপলোড হতে, বুঝতে পারছো? আর মন্দিরা কন্ট্রোভার্সি দিয়েছে, তোমরা ইন্টারেস্টেড নও আমি জানি, কিন্তু আমি করবো, ওটা আপলোড করবো, ওই টপিকে ভিডিও করবো। কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে কাজ করছি যখন, প্রত্যেকটা টপিককে অ্যাড্রেস করা আমার দরকার, আমার উচিত। তো যাই হোক, আমি আশা করছিলাম, আমার গেসিং পুরোপুরি ঠিক হয় দেখছি, আমি আশা করছিলাম টিনা ওয়েস্ট বেঙ্গলে এসছে, সু মুখ চুলকোতে আসবে না, তাই হয়। একটা জিনিস বলো তো, টিনা ওয়েস্ট বেঙ্গলে থাকলে সুয়ের লাভটা কি? একটা জায়গায় বলছে যে টিনা নিজের জন্মস্থানে আনসেফ, আর যেখানে বাইরে প্রবাসে আছে ওখানেও সেফ। দেখো, যে থাকবে তার ফিলিংসের ওপর। 12 বছর সংসার করার পর এই মহিলার, এই মধ্যবয়সী মহিলার যদি মনে হয় শ্বশুর বাড়িতে সে টিকতে পারছে না, স্বামীর সাথে সে টিকতে পারছে না, যেখানে তার স্বামী এবং সে ছাড়া কোন মানে কেউ নেই। সেই ফুল্লরা 12 মাসে মনে আছে তো, না কই শাস শ্বশুর, না কই সতা, কার সাথে কোন্দল করিয়া, কার সাথে দ্বন্দ্ব করিয়া চক্ষু করলা রাতা, তোমার মনে আছে? ফুল্লরার 12 মাসটা তোমাদের মনে আছে? আমরা ক্লাস 12-এ পড়েছিলাম, বেঙ্গলি সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ছিল আমার। তো এইখানে একটা জিনিস দেখো, শুয়ের কোনো প্রতিদ্বন্দ্বী নেই ওখানে, শুধু টিকটিক করে একটা স্বামী যে সারাদিন বাড়ি থাকে না, তার সঙ্গেও মানিয়ে গুছিয়েও থাকতে পারে না, সেই স্বামী পায়ের তলায় থাকে, জানে সে হাজারটা পুরুষের সঙ্গে চ্যাট করে বসে বসে, তবু কিচ্ছু বলে না, তার সঙ্গেও মানিয়ে থাকতে পারেনি, ছিনাল বলেছে বলে ও আজকে ফ্ল্যাটে গেছে। ওই রকম অত ভালো শ্বশুর শাশুড়ি, অত ভালো স্বামী, অত ভালো ভেড়া স্বামী, মানে পোষ্য স্বামী আর কি, ওই রকম একলা একেশ্বরী হয়ে আছে, যা খুশি তাই করছে। সে ফ্ল্যাটে চলে গেছিলো কারণ তার কাছে মনে হয়েছিল ওই বাড়িতে সে আর থাকতে পারছে না, এবং পুরোপুরি নাটক করছিল কীরকম তোমার একটা কোনো জায়গায় জলটা খুব টকবক করে ফুটেছে, যার জন্য একটা ফ্ল্যাট হয়েছে। গুপ্তি বলছিল ফ্ল্যাটটা নাকি কেনা, আমি বলছি না, কিন্তু যুক্তিও বলছে ফ্ল্যাটটা কেনা, কারণ 2 মাস থেকে ওখান থেকে চলে আসতে পারে না, বুঝতে পারছো? 2 মাস ফ্ল্যাটে থেকে কেউ চলে আসতে পারে না, ফ্ল্যাটে থাকার একটা নিয়ম আছে, একটা সারা জীবনটা তো ফ্ল্যাটে কেটে গেল, একটা তোমার ইয়ে আছে, এগ্রিমেন্টের ব্যাপার থাকে, বুঝতে পারছো? এইবার ব্যাপারটা হচ্ছে যে আজকে টিনাকে বলছে যেখানে জন্মস্থান সেখানে সে সেফ ফিল করছে না, তার ফিলিংসের জন্য ওপর ডিপেন্ড করছে, তার কর্মের ওপর সেটা ডিপেন্ড করছে। কর্ম যেরকমই হোক, সেই কর্ম ধুয়েই তো তুমি 26 থেকে 41-এ চ্যানেলটা তুলেছো। কর্ম যেরকমই হোক, সে তো কর্ম টিনার থেকে মন্দিরার আরও খারাপ। মন্দিরাকে চাটলে ভিউ হয়, সোনার লকেট পাওয়া যায়, মন্দিরার মানে দর্শকেরা এসে ওই বেশি পয়সা দিয়ে ওই থ্যালথ্যালে প্যালপ্যালে ওই ঝুটো গয়না কেনে। সুতরাং মন্দিরা কিছু বললে সেটাও হৃদয়ে লাগবে না। মন্দিরা যখন অভিশপ্ত ব্যাগ বলেছে, মুখ ফসকে বলে ফেলেছে, তাই না? সুতরাং যে যার ভালোটা সে নিজেই বোঝে। ওই যে এই কথাটা বোধহয় গীতাঞ্জলি জিজ্ঞেস করছে, গীতাঞ্জলি নয়, গীতা জিজ্ঞেস করছিল যে আপনা সকলের আপনা আপনার নর্মাল কথাটা আমি ইউজ করেছি, মানে কি? রিনা দাস বলে একটা আইডি থেকে ওটা বেচারামের ভিডিওতে লেখা হয়েছিল, যেখানে বেচারাম ড্যাম্পকে ড্যাম বলছে। তো একজন শুভমনস্ক দর্শক শুধরে দিয়ে বলেছেন যে ওটা ড্যাম নয়, ড্যাম্প, তুমি ভুল বললে বাচ্চাটা ভুল শিখবে, কারণ আমাদের সকলের কনসার্ন ওই বাচ্চাটা। বাকি ব্লগার যে ডাহা মিথ্যেবাদী একটা ব্লগার, সেটা তো আমরা জানি, আমরা ওর এবং ওর মার প্রতি কনসার্ন নই। যারা 3 দিনের খিচুড়ি শুদ্ধ বুড়োটাকে দেখাতে পারে, এবং আমাদের অনেকেরই ধারণা বুড়োটা খিচুড়ি খাচ্ছিল, কারণ পমফ্রেট মাছ খাওয়া দেখায়নি, পমফ্রেট মাছ যে বুড়ো খাচ্ছে বা বাচ্চা খাচ্ছে সেটা দেখায়নি। আমার যতদূর ধারণা ওটা ওই মাছেলেই খেয়েছে, কারণ বাচ্চাটাকে সেদিন বলছে বাচ্চার বাবা বাঁধাকপি দিয়ে জলখাবারে ভাত খাচ্ছে, এটাও টিনার অসুবিধে হতো, টিনা তিন বেলা ভাত খেতে পারে না। যাই হোক, বাচ্চা বাবা যখন বাঁধাকপি দিয়ে ভাত খাচ্ছে, বাচ্চার ঠাকুমা বাচ্চাটাকে জিজ্ঞেস করছে তোকে কি আলু দেবো, কেন সবজি রয়েছে তো, সবজি দেবে না বাচ্চাটাকে? তো এই সমস্ত দেখার পর ধারণা হতেই পারে যে বুড়োটা খিচুড়ি দিয়ে ভাত খাচ্ছে, এই খিচুড়ি দিয়ে ভাত খাচ্ছে বলছি, 3 দিনের বাসি খিচুড়ি খাচ্ছে, যেটা কুকুর বেড়ালে মুখ দেয় না, তাই না? তো এই যে যখন সুতরাং এই জন্যই আমাদের ওই ব্লগারটার প্রতি কোনো রকম কোনো দেখতে ইচ্ছে করে না, কোনো আকর্ষণই দেই দেখার, শুধুমাত্র ওই তুলতুলে বাচ্চাটাকে দেখি। তো ওই ভদ্রমহিলাও সেই কনসার্ন থেকে বলেছিলেন যে ড্যাম নয় ড্যাম্প, নাহলে বাচ্চাটা ভুল শিখবে। সেইটা বলার পর রীনা দাস তাকে ওরা গ্রামের মানুষ, আরে গ্রামের মানুষ হলে ইংরেজি ভুল বলবে, মানে অদ্ভুত এদের যুক্তি। ওরা গ্রামের মানুষ বলে এত বড় একটা গরু রচনা লেখার পর লাস্ট লাইনটা ছিলেন সবার আপনা আপনা নর্মাল, লাস্ট লাইনটা লিখেছিলেন সবার আপনা আপনা নর্মাল। সেই কথাটাই আমি দুদিন ধরে ইউজ করেছি যে অন্য সকলের ক্ষেত্রে সবার আপনা আপনা নর্মাল, টিনার ক্ষেত্রে এই কেন করলে ওই কেন করলে। বাবা, টিনার কমেন্ট বক্সের একটি কমেন্ট আছে যেটা নিয়ে আমি কাল ভিডিও করব। বাবা, টিনা একটা হিন্দি কথা কি বলেছে, এদের তো সেই আরশোলার গায়ে হিট মারলে যেরকম অবস্থা হয়, হিংসা এমন চরবর করছে, ভাষা খিচুড়ি, ভাষা খিচুড়ি, মানে ভাষায় হিন্দি কেন ঢোকাচ্ছে, বুঝতে পারছো? একজন আবার বলছে তোকে লোকাল ট্রেনেই, মানে হিংসেটা বুঝতে পারছো কেন বলি হিংসে? ব্যাপারটা হচ্ছে এই যে আমরা এখানে যারা কন্ট্রোভার্সি ভিডিও করছি, যারা ব্লগিং করছে, পিওর, এই যে আমি পিওর কথাটা ইংলিশ বলে ফেললাম, পিওর বাংলা ভাষায় কেউ কথা বলে, পিওর হিন্দি ভাষায় কেউ কথা বলে? আজকাল ইংরেজি ঢুকেই যাচ্ছে আমাদের শব্দের মধ্যে, মানে আমাদের সেন্টেন্সের মধ্যে ইংরেজি তো ঢুকেই যাচ্ছে, হিন্দিও ঢুকে যাচ্ছে। এই যে অজপাড়া গায়ের ওই একটা গেঁয়ো ভূত ব্লগার, সে পারবারিশ পারবারিশ করে কথা বলছে, মাহল, বুঝতে পারছি, এইভাবে কথা বলছে। কিন্তু টিনার ক্ষেত্রে এদের প্রচণ্ড হিংসে হচ্ছে। ওই ভিডিওটা নিয়ে পরে আসছি, এটা আসছি শুয়ের ভিডিও নিয়ে। প্রথমটাই শুরু হলো যে টিনার কেন, মানে ওর মেন কনসার্ন হচ্ছে টিনা কেন ওয়েস্ট বেঙ্গলে থাকবে না। আমি এইটা বুঝতে পারছি না ওর প্রবলেমটা কোথায়। টিনা নিজের টাকায় খায়, নিজের টাকায় পড়ে, নিজের ইচ্ছেতে বাঁচার অধিকার আছে। তার যদি মনে হয় সে একটা বেটার প্লেসে থাকবার যোগ্যতা রাখে, তাহলে সে কেন ওয়েস্ট বেঙ্গলে থাকবে? কারণ বিবাহিত মেয়ে কোনোদিনই বাপের বাড়িতে সেই আগের মতো করে বসতে পারবে না। যদি মেয়ের বিয়ে না হয় তাহলে সে দাদা বৌদির গঞ্জনাকে পড়ে থাকবে, গলগ্রহ হয়ে থাকবে, তবু সেটা তার বাপের বাড়ি, মানে সেটা তার বাপের বাড়ি নয়, সেটা তার বাড়ি। কিন্তু বিবাহিত হয়ে গেলেই সেটা বাপের বাড়ি হয়ে যায়। আমাদের মেয়েদের তো এটাই নিয়ম, এই গ্রামে বাপের বাড়ি, গ্রাম পাড়ে শ্বশুর বাড়ি, তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই। শুয়ের মতো মেয়ে ছেলেরা যারা 12 বছর এক ঘর সংসার করার পর স্বামী ছিনাল বলেছে বলে আজকে নষ্টামো করে উঠে গেল মদ খেতে একটা ফ্ল্যাটে, সেখানে বাপের বাড়ির লোকেদের নিয়ে নষ্টামো নছাল্লাগিরি করতে রইল। নছাল্লাগিরি তো বলবো, ওর মেজ বোন মদের চাট বানিয়ে নিয়ে আসতো বলে দর্শকরা বলছে, আমি বলিনি। এবং এখানে কিন্তু ও দর্শকদের মানসিকতা, দর্শকদের সেন্টিমেন্টের থোড়াই কেয়ার করতো, কোনো কাজকর্ম করতো না, দেখাতো না, বসে বসে খালি ভাতে গড় দিচ্ছি ভাতে গড় দিচ্ছি করতো, কাজকর্ম করতে পারতো না, কারণ ওর হ্যাংওভার চলতো। শুনেছি এই হ্যাংওভার, সালমান খানের গানটা মনে আছে না, শুনেছি এইটা খেলে হ্যাংওভার চলে, সারা রাতভর পার্টি করতো, যার জন্য বাড়িওয়ালা ওর বাবাকে ফোন করতে বাধ্য হয়েছিল। এইগুলো সম্বন্ধে কোনো ক্লারিফিকেশন কিন্তু দর্শকদের দেয়নি। দ্বিতীয় কথা, বাড়িতে টুকটাক হচ্ছে, ঠিক আছে, বাড়িতে কনসিভ করতে পারছে না বলে ফ্ল্যাটে গেল, কনসিভ না করে ফিরে এলো, কেন ফ্ল্যাট থেকে ফিরে এলো এই ব্যাপারে কোনো রকম ক্লারিফিকেশন দর্শকদের দেয়নি। এবং দর্শকরা যখন জিজ্ঞেস করে তখন বলছে দূর বোকা, দূর পাগল, ভাষাটা আমার মনে আছে, দূর পাগল, আমি তো কিছুই দেখাইনি। ও কিছুই দেখায়নি, সেটা পাগল বলে বুক ঠুকে বলছে। আর টিনার ক্ষেত্রে বলছে টিনার কি জরুরি কাজ, সেগুলো এত ভয়ঙ্কর ও দর্শকদের বলতে পারবে না। দেখো মানুষের জরুরি কাজ অনেক রকম থাকে, সেখানে টিনার মাথায় 10 রকম কেস ঝুলছে, নিশ্চয়ই কিছু জরুরি কাজ আছে। প্লাস ওয়েস্ট বেঙ্গলে SIR চলছে, কিছু একটা ব্যাপার আছে, এটা কিন্তু টিনা তোমার অটোয় করে যেতে যেতে হিন্ট দিয়েছিল।
যে যদি এসআইআর এর জন্য আসতে না হয় তাহলে আবার আরও এক বছর পরে। এখানে এরা রটাচ্ছে, দেখো সু বলেছে, সুতরাং সু চাটারা বসে যাবে একই টপিক দিতে। এদের একটা অদ্ভুত চাটার ইয়ে আছে, মুখে যতই লাত খাক। আমি দেখেছি এক একজন দোগলারা, মানে এক একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এত লাতখোর হয়, মানে সু বলছে আমাকে চাটিস না, আমাকে অয়েল মারিস না, কারণ তুই যে আমার, তুই বা তোরা যে আমার দর্শকদের কবজা করতে চাইছিস আমাকে চেটে চেটে, সেটা আমি বুঝতে পারছি। কারণ সু জানে ও যেরকম কাণ্ড কারখানা করছে ওর দর্শকরা ওর ওপর রেগে যাচ্ছে, সেইখানে দর্শকরা ওর ওপর রেগে গেলেও ওর নিন্দাটা ঠিক সহ্য করতে পারছে না, বুঝতে পারছো তো? এমন একজন কন্টেন্ট ক্রিয়েটার চাই যে সুকে চাটবে, ওই ভাব মানে একটুখানি গায়ে হাত বুলিয়ে সমালোচনা করবে। বেচারামের ক্ষেত্রেও তাই, মানে গায়ে হাত বুলিয়ে নরম নরম গলায় এইরকম করলে হতো, ওইরকম করলে হতো, ঠিক এইভাবে সমালোচনা করবে। আসল পয়েন্টে পয়েন্টে কোনোদিন বলবে না, যাতে জয়েন্টে জয়েন্টে ব্যথা হয় এরকম জিনিসও বলবে না। সেই রকম কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের প্রথমেই সুর মুখে লাথি মেরে দিয়েছিল, কিন্তু সু জানে ওরা আমার চাটা, যেমন সু হচ্ছে মারিয়ার মন্দিরের চাটা। তোমরা আজকের আমার ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখো, বুঝতে পারবে কীরকমভাবে ব্যাকগ্রাউন্ডে হয়তো নিশ্চয়ই ফোন হয়েছে। আজকে মারিয়াকে ছাড়তে চলে এসছে, কালকে বলছে মারিয়া, অ্যাকচুয়ালি ভিডিওটা দুজনকে নিয়ে করেছে তো, সুখ প্রথমটা টিনাকে নিয়ে করেছে, সেকেন্ড হাফটা মারিয়াকে নিয়ে করেছে। কালকে বলছে মুসলিম মহিলারা কি প্রেগনেন্ট হয় না, হিন্দুদের থেকে মুসলিম মহিলারা বেশি প্রেগনেন্ট হয়, আর মুসলিম মহিলারা কি রোজা রাখে না বলছে। আজকে বলছে, মানে নিশ্চয়ই মারিয়া ব্যাকগ্রাউন্ডে ফোন করেছে, একবার হয়তো ফোন করে কন্ট্যাক্টও বলে দিয়েছে। আজকে বলছে যে ওর কমেন্টের থেকে বেশি জরুরি হচ্ছে ওর ব্রেকফাস্ট, ব্রেকফাস্ট স্কিপ করাটা কি ঠিক হয়েছে? যে ব্রেকফাস্ট স্কিপ করা নিয়ে মারিয়াকে বলতে এসছে সে তার পেটের বাচ্চার প্রতি কর্তব্য করে না, মানে মারিয়া ভালো মা নয়। মাতৃত্ব তুই বুঝবি কি করে রে? যে মানে জয়ীকে নিয়ে অত বাজে কথা বলে সে মাতৃত্ব বোঝে? যে নিজের পোষ্যর ধ্যান রাখে না, যে 49-এর বাচ্চাগুলোকে সিঁড়ির তলায় না গাড়ির তলায় কোথায় দেয়, সে মাতৃত্ব কিছুই বোঝে না। সে তো আমি বুঝেছি এর ভিডিও দেখে দেখে। বাবা রাত করে বলতে ভয় করে, এই বাচ্চাদের নিয়ে যা বলেছে, সাধে কি একে ওই বাচ্চা খাকি না কি সব বলে না, ঠিক বলে। বাবা বাবা আমার এগুলো বলতে ভয় লাগে, বাবা সন্তানের অন্ত্যেষ্টি করছে এই ধরনের কথাবার্তা বলেছে, মানে এর কোনো রকম কোনো ইমোশন নেই। বেচারাম যেমন নিজেকে ছাড়া কাউকে ভালোবাসে না, এই মহিলাও ঠিক তাই। কিন্তু তো যাই হোক, মারিয়াকে কালকেই বলছে রোজা রাখার জন্যে, শবে বরাত রাখার জন্যে, যে মারিয়া কোনো পুজো করে, পুজো আচ্ছা করে না, ও যখন ইফতার রোজা এগুলো দেখায় না তার মানে ও মুসলিম ধর্ম মানে না, আর যেহেতু নিজে মুসলিম হয় মুসলিম ধর্ম মানে না, সুতরাং হিন্দু ধর্ম মানতেই পারে না। অথচ আমরা কিন্তু দেখছি জোড়া কার্তিক পুজো করেছে, জোড়া কার্তিক পুজো করলে বাচ্চা আসে বা বিয়ে হয় এরকম শুনেছি, তার ফল মারিয়া প্রেগনেন্ট, নজর না লাগে, বুঝতে পারছো? দেখো ভগবান আশীর্বাদ তো করেছেন, বাচ্চা হওয়া, ভালো স্বামী পাওয়া, বিয়ে হওয়া, এগুলো তো সব ভগবানেরই আশীর্বাদ। মারিয়া যে কাজগুলো করেছে, মারিয়া তো বলেনি আমি ইসলাম ধর্ম ছেড়ে দিয়েছি, আমি ধর্মান্তরিত হয়েছি বলেনি। ও এটা অনুপম ক্লিয়ার করে দিয়েছিল, বেশিরভাগ দর্শক হিন্দু, তারা চাইছে যে মারিয়া হিন্দু ধর্ম গ্রহণ করুক, ওদের বিয়েটা, ওদের কন্টেন্ট, ওই বিয়েটা দেখিয়ে ওরা চ্যানেল তুলতে চাইছে, এবং বিয়েটা দেখিয়েই কিন্তু মারিয়া ইন্ডিভিজুয়াল ব্লগার হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। এখন কিন্তু মারিয়ার তোমার দর্শক হয়েছে। এই যে ভিডিওটা নিয়ে আমি ভিডিও করতে এসেছি, এখানে মারিয়ার সম্বন্ধে কথাবার্তা যেগুলো বলছে সু, এগুলো মারিয়ার দর্শকদের কিছুটা জবাব দিচ্ছে। মারিয়ার ইন্ডিভিজুয়াল দর্শক ফ্যান বেস হয়েছে, এতদিন কিন্তু ও পুরোপুরি মন্দিরের ছায়াতে ছিল, মন্দিরার হেল্প করার একটা মানুষ সেই হিসেবে উঠেছিল। ঠিক যেমন মৈনাককে ইনসাইড আউটের মৈনাক বলছে, বুঝতে পারছো? মন্দিরা ওদের বাড়িতে থেকেছে, শুধু তাই নয়, জয়ীকে নিয়ে শর্টস করতে বলতে বলে মানে অনেক ভিডিওতেই শুনেছি জয়ীকে একবারে চুষে খেয়েছে এইভাবে বলছে। জয়ীকে 24 ঘন্টা আদর করা, তাকে নিয়ে শর্টস করা, মানে চ্যানেল তোলার জন্য জয়ীকে প্রপ হিসেবে ইউজ করেছে। এইরকম কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলছে। যেমন সৃজাকে নিজে যখন আদর করতো তখন কিন্তু বলতো যে চ্যানেল তোলার জন্য প্রপ হিসেবে ইউজ করেছে সু বলতো। কিন্তু আসল কথা হচ্ছে সু যে পোষ্যটাকে রেখেছিল, ও চাইতো না রাখতে, কিন্তু রেখেছিল চ্যানেল তোলার জন্যেই। ওই পোষ্যটাকে খাওয়ানো দাওয়ানো এটা একটা কন্টেন্ট, ভিডিওর একটা কন্টেন্ট, না হলে ও সারা বাড়িতে একা কি দেখাবে? আর ওর স্বামীর নিন্দে করা, এছাড়া তো সুয়ের ব্লগ ভিডিওর কন্টেন্ট কিছু নেই। তো যাই হোক, এখানে দেখো মারিয়াকে কাল বলছে তুই রোজা রাখলি না কেন, সেটা দর্শকদের দেখালি না কেন, এবং দেখাসনি অথচ দর্শকদের বলছিস যে আমি সবই করি মুখে দেখাই না, তার মানে তুই গর্ভাবস্থায় মিথ্যে কথা বলছিস। মানে কালকে ও মারিয়াকে রোজা রাখার জন্য ইনসিস্ট করছে যে মুসলিম মেয়েরা হিন্দুদের চেয়ে বেশি প্রেগনেন্ট হয়, মুসলিম মেয়েরা কি আর রোজা রাখে না, প্রেগনেন্ট হয় না, প্রেগনেন্ট হলে কি কেউ রোজা রাখে না? কালকের ভিডিও আছে। আর আজকের ভিডিও বলছে যে ব্রেকফাস্ট স্কিপ করে বাচ্চার প্রতি অনাদর করেছে মারিয়া। তার মানে সুয়ের সমালোচনাকে আর কি সিরিয়াসলি নেওয়া উচিত? সুয়ের তখনই ভিডিও হবে, ভিডিওতে ভিউ হয়, ঠিক যেমন জাস্টের পুরনো কথা বলছি, এই কথাটা যদি লাইনে দেয়, থামনেলে যদি দেয়, যেমন অনেক দোগলা চোগলা পোগলা মোগলা আছে যাদের ওপরে টিনা ঠকাচ্ছিস, টিনা ঢপ মারছিস, টিনা মিথ্যে কথা বলছিস, এই ধরনের টাইটেল না দিলে ঠিক জমে না, কারণ দর্শকরা ওইটা শুনতে চায়। তো প্রথমে বলেই দিলাম যে সু যখন বলেছে যে টিনা ওয়েস্ট বেঙ্গলে ফিরে আসছে, সুতরাং সু চাটারা ওই অ্যাঙ্গেলেই ভিডিও করবে। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে যে সু প্রথমেই বলছে যে টিনার যে জরুরি কাজ ওটা এতই ভয়ানক জরুরি দর্শকদের বলবে না, বলবে না। ব্লগারদের ব্যক্তিগত স্বাধীনতা থাকে, সব কথা সে বলবে না। যেমন মদ খেয়েছিস, ধরান পড়ার আগে তুই বলতিস না, মারিয়ার সঙ্গে গিয়ে এত মদ খেয়েছিলিস, মারিয়া বমি করেছিল সে কথাটা বলিসনি, মারিয়ার সঙ্গে রীতিমতো ফোনালাপ হচ্ছে সেগুলো তুই বলিস নি, তো আজকারই কথা। এখন মারিয়া এই যে প্রেগনেন্সির সময় ভিউ লুটবে, তো প্রচুর ভিউ লুটবে, মানে কি প্রচুর সিম্প্যাথেটিক লোকে হবে, কারণ একটা প্রেগনেন্ট মহিলাকে মনে আঘাত দেওয়াটা ঠিক না। মনে আঘাত দিয়ে হেলথ, এই যে আজকে সু বলছে না, আমি যা বলেছি তাতে কি ওর কোনো ক্ষতি হচ্ছে? হ্যাঁ হচ্ছে, ওর মেন্টাল হেলথের ক্ষতি হচ্ছে। মেন্টাল হেলথ এবং শারীরিক হেলথ জুড়ে থাকে প্রেগনেন্ট অবস্থায়, মেন্টাল হেলথের ক্ষতি করছে কিন্তু এই দুইজনেই, এই ছর্দি এবং ছর্দির বনু। সে টাইটেলে ঠুকেছে যে মোবাইলের দিকে ক্যামেরার দিকে তাকিয়ে কাঁদতে পারি না, তাই নাকি রে? ওই মদ খেয়ে যে ঢলাঢলি, সে তো কেঁদে কেঁদে ভিডিও, হাজব্যান্ড ওয়াইফ দুজনে সিঁদুর পরিয়ে পড়াচ্ছে আর সিঁদুর তুলছে, তখন মেয়ের কথা মনে ছিল না, তখন তো ক্যামেরা দেখে কাঁদছিলিস। তাছাড়া তোর এই ছোট দিদি ভাই, এ তো সব থেকে বেশি ক্যামেরা দেখে কাঁদে। তো এ আবার টিনাকে বলে যে টিনা দর্শক ঠকাচ্ছে। প্রথম কথা হচ্ছে সু কিন্তু ভিডিও ফ্ল্যাট থেকে কেন এসছে এটার কথা কাউকে বলেনি, বুঝতে পারছো? 2 নম্বর কথা, 2 মাসের মধ্যে ফ্ল্যাট থেকে ও এলো কী করে এই ব্যাপারটাও ক্লিয়ার করেনি। অথচ টিনাকে বলছে তার যে জরুরি কাজ সেটা ওকে বলতে কেন বলবে, কেন বলবে? টিনা এমন একজন ব্লগার যার কাজে ক্ষতি করার জন্য মানুষ আগ্রহী হয়ে আছে, কাজে ক্ষতি করার জন্যে, বুঝতে পারছো? ওই যে জিনিসপত্রগুলো, ওইগুলোতে অনেকেরই সন্দেহ আছে যে কেউ বাধা দিয়েছে, ডানকুনির ওপাশে যেতে দেয়নি, তারপর তোর বাড়ির লোকেরা হাত ধুয়ে পড়েছে টিনা যাতে সেটেল না হয়। এই যে প্ল্যানটা, এই প্ল্যানটা টিনার কাছে খবরটা গেছে যে জরুরি কিছু কাজ আছে, বুঝতে পারছো? কোর্টের ব্যাপার হোক বা কিছু ব্যাপার হোক, গভর্নমেন্টের জিনিস 2 মাস আগে বা 15 দিন আগে বা 1 মাস আগে নোটিশ চলে যায়।
ওর মা তখন ওখানে প্রেজেন্ট ছিল, তখনই ওদের মধ্যে প্ল্যান হয়েছে যে এই কটা দিন এক্সট্রা ভাড়া গুনতে হবে, সুতরাং জিনিসপত্রগুলো দাদার বাড়ি থাক, আবার যখন টিনা আসবে তখন আবার ওখানে ফ্ল্যাট নিয়ে থাকবে। ওই ফ্ল্যাটটা দাদু ঠাম্মির মদতে হয়েছিল। টিনার মা যা কেলোকীর্তি করলো, আপাতত দাদু ঠাম্মির আশীর্বাদটা পাবে বলে মনে হচ্ছে না। তারপর ভবিষ্যতের গর্ভে আর কি আছে দেখা যাক কিভাবে টিনা আমাদের চমক দেয়। এবং এই চমক দেওয়াটাই কিন্তু টিনার ব্লগের একটা কিউরিয়াসিটি। এই ভিডিও না দেখাই ভালো, লোকের মনে হচ্ছে যে এই দেখবে কি দেখাবে ছাতার মাথা, এই বলে টিনা শুরু, এই শুরু করছে টিনাকে নিয়ে বলা। তার মানে কি টিনার দর্শকদের সু বলছে টিনার ভিডিও দেখো না, টিনার রুটি রুজিতে ও লাথ মারছে, আঘাত করছে। ব্যাপারটা হচ্ছে টিনার ভিডিওর মধ্যে কোনো কিছু শিক্ষণীয় নেই, কোন ব্লগারের থাকে সেই একঘেয়ে জিনিস দেখাবে? কোন ব্লগার প্রত্যেক দিন নিত্য নতুন জিনিস দেখায়? ব্লগিং মানে প্রত্যেক দিনের দিনচর্যা, এটা হিন্দি কথা, দিনচর্যা মানে ডেলি রুটিন। প্রত্যেকটা ব্লগারই তাই দেখায়, প্রত্যেক দিন কারুর বাড়িতে নতুন নতুন কারনামা হয় না, ও তো কিছু শিখতেই চায় না। আরে ওর ব্যাপারটা হচ্ছে ও আগে স্থিতধী হোক, ওর আগে ডিভোর্সটা হোক, ওর আগে এক জায়গায় গুছিয়ে থাকার ব্যবস্থা হোক, তারপরও শিখবে। অনেক কিছু শিখছে, থাম্বনেল বানানো শিখেছে, মেট্রোয় একা যাতায়াত করতে শিখছে, দিল্লিতে একা থাকতে শিখছে, কালকাজি থেকে একা ঘুরে এলো, এইগুলি তো ওই গেঁয়ো মহিলাগুলোর হিংসে, বুঝতে পারছো? সুতরাং শিখছে অনেক কিছুই। এইবার ব্যাপারটা হচ্ছে ওকে নিন্দে করলে তোমাদের ভিউ হয়, সিধি বাত। টিনাকে নিয়ে সমালোচনা করো ঠিক আছে, সেটা চাই সবাই মিলে টিনাকে নিয়ে সমালোচনা করুক, তাহলে টিনার ব্লগটা উঠুক, নজর না লাগে। কিন্তু মিথ্যে কথা বলে সমালোচনা করে তো লাভ নেই। কিন্তু ব্যাপারটা হচ্ছে কিছু দর্শক টিনার সম্বন্ধে মিথ্যেগুলোই তো শুনতে চায়। এই যে কোন একটা ক্রিয়েটার নাকি ওই মেলায় গেছে, সেখানে দুটো টিকিট বার করে দিয়েছে, টিনার হাতে আর একটা টিকিট ছিল। মানে এরা গল্প বানায়, বানা গেজা বানা গেজা, বেচারাম কত কাণ্ড করলো ওর সম্বন্ধে গল্প শোনার জন্য কেউ ওকে নিয়ে পাত্তাও দিল না, বানা গেজা। টিনা যে ভালো সৎপথে আছে সেটা আমরা জানি, এবং আমরা দর্শকরা যারা জানি তাতেই হবে, আমাদের তাতেই হবে। টিনার কমেন্ট বক্সে যদি আমরা গিয়ে ভিউ দিই এবং দু চারটে পজিটিভ কমেন্ট লিখি, তাতেই টিনা চলে যাবে, বুঝতে পারছো? আর এই যে নেগেটিভ কমেন্টগুলো, এতেও টিনার ক্ষতি কিন্তু কিছু হচ্ছে না। নেগেটিভ কমেন্টগুলো আমাদের পড়ে খারাপ লাগছে, টিনার ক্ষতি কিন্তু কিছু হচ্ছে না, কারণ ইউটিউব অ্যালগোরিদমে সেখানে পজিটিভ কমেন্ট নেগেটিভ কমেন্ট কিছু দেখায় না। ওই জন্য সুকে আগে কী পরিমাণ জুতো মারতো লোকে, সু ডিলিট করে না কেন? কারণ যত বেশি কমেন্ট থাকবে ইউটিউব অ্যালগোরিদমে কিন্তু যে ক্রিয়েটার তার তত বেশি মানে একটা পজিটিভ ভাইব যাবে, বুঝতে পারছো? সে পজিটিভ হোক নেগেটিভ হোক, কারণ আমরা যে লেভেলে ক্রিয়েটার, আমরা তো এখন সেই তোমার মন্দিরা যেমন বললো না ইউটিউবের লোকের সঙ্গে কথা হয়েছে, বা সৌমালি যেরকম কথা হয়েছে সেটা আলাদা। আমরা যে লেভেলে ক্রিয়েটার, আমরা এখনও ম্যানুয়ালি হ্যান্ডেল করার জায়গায় পৌঁছইনি, আমরা ওই মেশিনারি ব্যাপারটাতেই চলে আসি, বুঝতে পারছো? অ্যালগোরিদম যেটা, সেটা ওই মেশিনই ঠিক করে, এবং মেশিন দেখে কত কমেন্ট, কমেন্ট কাউন্টটা দেখে, পজিটিভ নেগেটিভ দেখে না। তো সুতরাং টিনার কমেন্ট বক্সে কমেন্ট করে কোনো লাভ নেই, টিনা অর্ধেক দিন ঢোকেই না। আচ্ছা, টিনার ভিডিও দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে ওটা জরুরি কাজ নয়। আচ্ছা, টিনা ওয়েস্ট বেঙ্গলে থাকলে শুয়ের কী লাভ হচ্ছে আমি জানি না, কিন্তু অনেক ক্ষতি টিনার হচ্ছে। তার কারণ হচ্ছে এই যে আজকে যে জিনিসটা দেখলে, ও ওখানে এসছে, বিয়েবাড়ি হয়েছে, বিয়েবাড়ি এসছে, তো বিয়েবাড়িতেও যাবে, তো গিফটকে দেখ সেটা দেখার জিনিস, মানে এটা অলিখিতই নিয়ম, হয়তো টিনাই দেবে, বুঝতে পারছো? বা দেখা যাক ওর দাদা দেয় কিনা। তার উপর এই যে একটি মেয়েকে ডেকে আনলো, ও বললো বোনুর কাছ থেকে আগে আমরা কাজ করেছি, যার জন্য ওকেই ডেকে আনেছি। টিনা ফোন করে ডেকে এনেছে, পেমেন্টও করবে। আজকে ওখানে যারা আছে, ওই টিনার বৌদি থেকে আরম্ভ করে ওখানে যারা, পুরো একটা তাগড়া পেমেন্ট হবে না এখানে, তোমরা বলো তো? আজকে টিনা যদি দিল্লিতে থাকতো, ওর বিয়ে বাড়ি খাওয়াটা হয়তো ওর হতো না, এই আনন্দটা হতো না, সব কিছু হতো না, কিন্তু এই খরচাটাও তো হতো না।
তবে এই খরচাটা টিনার উপর ভারী পড়বে না, কারণ ব্লগে নজর না লাগে, ব্লগটা এটাই কন্টেন্ট হয়ে গেল। টিনা এখন খুব ভালো, নজর না লাগে বলতেও ভয় করে, টাচর টাচর। টিনা এখন খুব ভালো ম্যাচিওর বিজনেস ওম্যান হয়েছে। ও কী করলো সেদিন রাত্রিরে অত দামি নুডলটা, কাপ নুডল কিনলো 100 সামথিং টাকা দিয়ে, সেইটা দিয়ে প্রায় 8 থেকে 9 হাজার ভিউ তুলে নিল। বেচারাম কী করলো, বেচারাম গুগলে ওয়েদার দেখে, কিন্তু প্রেমানন্দ মহারাজের মতের খবরটা, মত মানে ডেথের খবরটা কিন্তু দেখেনি, বুঝতে পারছো? প্রেমানন্দ মহারাজের ডেথের খবরটা দেখেনি। I am sorry বলে ঠিক এই পজিশনে ইয়ে করে মানে একটা থাম্বনেল দিয়ে মুখটা তম্ব করে 3-4 হাজার, না ওটাতে 8-9 হাজার ভিউ হয়েছিল, 8-9 হাজার ভিউ তুলে নিল। মায়ের চোখে জল এসে গেল বলে এরকম করে একটা ভিডিও থাম্বনেল দিয়েছে, 27 না 28 ভিউ হয়েছে। বেচারামের লাস্ট কবে 27-28 ভিউ হয়েছিল ভুলেই গেছে। বেচারামের লাস্ট আবার 42-43-এ উঠেছিল বেচারার জন্মদিন, এবং তারপরের দিন গিফট আনবক্সিং, মানে কে রইলো কে গেল, দর্শকদের এটাই দেখা যে কাকে রাখলো আর কাকে তাড়ালো। অঙ্কিত তার পরের দিন পুটপুট পুটপুট করে পালিয়েছে। সেই ব্যান্ডেজ কাকু বাড়িতে একদিন খায়নি পর্যন্ত। মানে ও এইগুলো দেখে খুব সহজেই অনুমান করা যায় যে ও মা ছেলের বাক্যবানটা কি। যে বাবা তার ছেলেকে বলে মেরে নাক ফাটিয়ে দেবো, বুঝতেই পারছো ব্যাপার স্যাপার, ওই জন্য ওকে নিয়ে কেউ আর ভিডিও করে না। তো এইখানে একটা জিনিস দেখো, টিনার ওয়েস্ট বেঙ্গলে কাজ আছে বলেই এসছে। এইবার এখানে শুভ বলছে টিনা হয়তো চুপি চুপি ওখানে চলে এসছে, জিনিসপত্র নিয়ে চারখানা ব্যাগ না হলে ওর কী করে লাগবে, বাকি ওই কৌটো বাটাগুলো রেখে এসছে। মানে শুয়ের যে আর কন্ট্রোভার্সি করার কোনো রকম যোগ্যতা নেই সেটা বোঝাই যাচ্ছে। ভেতরের কথা বলা, মানুষকে ব্ল্যাকমেল করা, গালিগালাজ করা, দর্শকদের বাপমা তুলে গালাগাল দেওয়া, আর আমি এই করেছি, আমি তো এই করেছি, আমি বলছি বলে সবাই তোকে সাপোর্ট করছে, আমি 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 আমি। এছাড়া ওর ভিডিওতে আছে কি বলো তো? তোমরা একটা জিনিস বলো না, টিনার ওখানে যা তোমার জিনিসপত্র হয়েছিল, ওর পুরো একটা ভ্যান লেগেছিল নিয়ে আসতে, ওর আরও থেকে আরম্ভ করে সব কিছু, তাহলে শুধুমাত্র কৌটো বাটা? টিনার যা জামা কাপড় আছে কটা বস্তা লাগবে বলো তো আনতে? কটা সুটকেস তো বাদই দিলাম, বস্তা প্রতিদিন জামা কাপড় কেনে ও, নজর না লাগে। শুধুমাত্র মিথ্যে কথা বলছে এগুলো যে টিনা চুপি চুপি ওয়েস্ট বেঙ্গলে চলে এসছে, কারণ ও ওয়েস্ট বেঙ্গলে চলে এসছে বললে ও যা লাথিটা খাবে, ওর নিজের এক্সপিরিয়েন্স আছে তো। ব্যাপারটা হচ্ছে টিনার লাথি খাওয়ার জন্য টিনার মানে কারণের দরকার হয় না, শুধু শুধুই লোকে বলে। আজকে মাঙ্গিয়েছি আমি, এইমাত্র একটা শর্টস দিয়েছি, এই তো বাংলা চ্যানেল, এই চ্যানেলটাতেই, আমার বাংলা চ্যানেলটাই দিয়েছি, মুখ দিয়ে সেই মাঙ্গিয়েছি বেরিয়েছে, আনিয়েছি কথাটা বেরোয় না, কারণ এখানে কেউ বলে না আনিয়েছি। হিন্দিতে যে কথাগুলো খুব তাড়াতাড়ি ঢোকে সেটা হচ্ছে মাঙ্গোয়ানা, এটা খুব তাড়াতাড়ি ঢুকে যায়। যেমন মারাঠিতে কায় ঝালা, কোথাও গেলেই ওই কথাটা তোমার খুব ঢুকে যাবে তাড়াতাড়ি, বুঝতে পারছো? ইংলিশ যারা কিছু জানে না তারাও ওকে it's okay এই কথাটা শিখে যাবে। তো যাই হোক, তো মাঙ্গিয়েছি বলেছে বলে কমেন্ট বক্সে গাল দিতে আসছে, বুঝতে পারছো? তার মানে কি একটি মেয়ের ইন্ডিপেন্ডেন্ট হওয়াকে যারা গলা অব্দি ডিপেন্ডেন্ট সেই সমস্ত মানুষেরা সহ্য করতে পারছে না, বুঝতে পারছো? যেটা শুয়েরও প্রবলেম হচ্ছে। শুয়ের তো এত ফরওয়ার্ড, কি বলছে টিনা তো এত ফরওয়ার্ড হয়েছে, তাহলে ও কেন ইয়ে থেকে শিয়ালদা থেকে বাড়ি অবধি একা এলো না? আবার শিয়ালদা থেকে বাড়ি অবধি যদি টিনা একা আসতো না, তখন বলতো বাপের বাড়ির লোকেরা কেউ ওকে আর পোছে না, ওই তো কই আনতে গেল, টিনার মাকে আনতে গেল, কই টিনাকে কই আনতে গেল, বুঝতে পারছো? তোমরা ভাবতে পারো যে শুধুমাত্র ব্যাগ বওয়ার জন্য টিনার মা গেছে, টিনার মা তার মেয়েকে আনতে গেছে, ব্যাগ বওয়ার জন্য একটা কুলি নিলেই তো হতো।
ওখান থেকে বুক করে চলে আসতে পারতো, একটা কুলি নিলে ওইখানে 100 টাকা এক্সট্রা খরচ হতো। সে টিনার মা আর বৌদি যাতায়াতে খরচা হচ্ছে না, ওটা একটা গেস্ট চার্জ, যে বাড়ির মেয়ে আসছে তাকে রিসিভ করছে। ঠিক যেমন টিনার মা ওখান থেকে একাই তো এলো, দাদা তুলে দিল একাই এলো, তাহলে টিনার মা বুক করে আসতে পারতো না? ওটা একটা গেস্ট চার্জ, বুঝতে পারছো তো? যাই হোক, তো এখানে বলছে এত ফরওয়ার্ড হয়েছে তো, মানে হিংসাটা ওই ফরওয়ার্ডনেসে এত ফরওয়ার্ড হয়েছে তো, ও কেন একা র্যাপিডো বুক করে এলো না? মেয়ে মাকে আনতে যাবে, মা মেয়েকে আনতে যাবে, এগুলো ভদ্রলোকের বাড়িতে হয়। তো যাই হোক, টিনা যে 4টে ব্যাগ এনেছে তার একটা শুধু ফল। টিনা যে রাজধানীতে খাবারটা দিয়েছিল সেই ডিমটা পর্যন্ত নিয়ে এসছে, মা ভেজে দিল। প্লাস ওর বৌদিরা কচুরি বানিয়ে দিয়েছে এত এত, একটা ব্যাগ শুধু খাবারের ছিল, তাহলে বাকি রইল 3টে ব্যাগ। টিনা যা সামান, বাবা হিন্দি কথা বলছি, হিন্দি কথা বললে নাকি জীবন ঝরঝরে এবং উচ্ছন্নে হয়ে যায়। কালকে ভিডিও আসছে দেখো। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে যে টিনার যা সামান রয়েছে ওই 3টে ব্যাগে হবে। টিনার ব্লগ এখানে থাকলে শুয়ের দেখতে ভালো লাগে, দিল্লির ব্লগগুলো শুয়ের একদম দেখতে ভালোই লাগে না। তো শুয়ের ভালো লাগে দেখতে বলে টিনা তাহলে কি এখানেই থেকে যাবে? বাড়ি বয়ে গেল, এটা কন্ট্রোভার্সি, এটা দেখলো না দেখলো। জীবনটা বড় শক্ত জানো তো। এই যে ক্যামেরাটা যেই বন্ধ বন্ধ হয়ে যাবে, তারপর তোমার ওই ক্যাবের ভাড়া থেকে আরম্ভ করে জলটা পর্যন্ত কিনে খেতে হয়, বুঝতে পারছো? এক বোতল জল কোথাও 30 টাকা, কোথাও 40 টাকা নেয়। প্রতি মুহূর্তে যখন পয়সাটা দিতে হয় না, তখন মানুষের রোজগার লাগে, এবং সেই রোজগারটা হয় টিনার ব্লগিং থেকে। হাসনাবাদে ওর কোনো ফিউচার নেই। আজকে একটা বিয়ের ব্যাপার দেখালো, সেখানে শুধুমাত্র কন্টেন্টটা কী বলতো, ওই হাতে মেহেন্দি, নখ কালার করা, এই সমস্ত খরচাটা পুরো টিনার। এই কন্টেন্টের জন্য ধরে নিলাম 2000 টাকা খরচা হয়েছে, কিন্তু তার থেকে বেশি ওর ওই ভিডিওটা থেকে উঠে আসবে। কিন্তু একটা জিনিস দেখো, বিয়ে কবে? একদিন, রোজ রোজ তো নেই। তাহলে হাসনাবাদে কী কন্টেন্ট দেবে ও, যেটা ওর মা দিচ্ছে সেটাই। ঘুম থেকে উঠলাম সেই সুন্দরীর লেজ, আর এখানে থাকলে যে কন্টেন্ট দেবে সেটা ওরাও প্রত্যেক দিন আবারই বলবে। কি দেখবো, ঘুম থেকে উঠে সেই চা খেলাম, সেই গাছ ছাদ, সেই ছাদ বাগান, আকাশ বাতাস আর সুন্দরীর লেজ। এখানে থাকলে এরকম বলবে, দিল্লিতে থাকলে ওই রকম বলবে। বরঞ্চ দিল্লিতে থাকলে টিনা অনেক বেশি কন্টেন্ট ক্রিয়েট করতে পারবে। আর ওর স্বভাবের জন্য হোক আর অভাবের জন্য হোক, যে কোনো কারণেই হোক, টিনা এখানে সেফ ফিল করছে না। ও যদি কি কি বললো, আত্মীয়দের সঙ্গে বেরোয়, তাহলে কে কী করে নেবে, কার অত ক্ষমতা আছে? ব্যাপারটা হচ্ছে 12 বছর সংসার করার পর কেউ যদি শ্বশুর বাড়িতে সেফ না ফিল করে, ছিনাল বলেছে তাকে 12 বছর সংসার করার পর তাকে গিয়ে ফ্ল্যাটে উঠতে হয়, তার তো এই জিনিসটা বুঝে নেওয়া উচিত না যে টিনার কেন সেফ ফিল হচ্ছে না। যে কোনো কারণে ওই মেয়েটা নিজের যোগ্যতায় দিল্লিতে থাকতে চায়, কোনো কারণ থাকার দরকার নেই তো। যোগ্য হওয়া, দিল্লিতে থাকার যোগ্য হওয়াটাই সব থেকে বড় কারণ। সে যদি মেনটেন করতে পারে সেখানে নিজেকে নিজের যোগ্যতায়, সেইটাই কারণ। আমি থাকবো রাজধানীতে, এটাই আমার কাছে কারণ। আর লাস্ট আর একটা কথা মনে আছে বলে দিই, সেটা হচ্ছে মারিয়াকে নিয়ে বলছে, ঘুম থেকে উঠেই বেশ বিছানাটা ঝরঝরে করে বসলাম, কিরম ভালো লাগে না, কারণ ওই একটি জিনিসই ও নিজের ব্লগে দেখাতো। ঘুম থেকে উঠেই পেছনটা দেখিয়ে শুধু প্যান্টি পরা পেছন দেখাতো, সায়া পরতো না। সায়াটা কিন্তু ওর বাড়িতেই আছে, ওর শাড়ির মধ্যে ছিল। যে মানুষ এত ধুরন্ধর, সে সায়া এনেছে ভুলে গেছে। তো যাই হোক, সায়া না পরে ও প্যান্টি দেখিয়ে কন্ট্রোভার্সি দিয়েছিল, নোংরা কন্ট্রোভার্সি। আরে যে পরকিয়া করে কন্ট্রোভার্সি দিতে চায়, মানে পরকিয়ার একটা নাটক করে, তো কন্ট্রোভার্সি দিতে চায়, তোমরা এই ব্যাপারটা জানো নিশ্চয়ই, এই ব্যাপারটা পুরো ওয়াইটি জানে, সুতরাং আমি আর এখানে পুরোনো কাসন্দি ঘাঁটছি না। তো সে কী ধরনের কন্ট্রোভার্সি দিয়ে ভিউ কামাতে চায় তোমরা বুঝতেই পারছো। তো এই পেছনটা দেখিয়ে, প্যান্টিওলা পেছনটা দেখিয়ে ও যখন ঘর ঝাড় দিত, ক্যামেরার দিকে ঠিক পেছনটা রেখে, আমার এখনো মনে আছে, ঘর ঝাড় দিত বলছি, বিছানাটা ঝাড় দিত, সারাদিনে ওইটুকু কাজই কিন্তু দেখাতো, বিছানাটা ঝাড় দিত, আর কোনো কোনো দিন ওই এক চিলতে ঘরটা মুছতো, আর কোনো কাজও দেখাতো না সারাদিনে। সুতরাং কি সুন্দর সকালে বিছানা ঝেড়ে নিলে বেশ ভালো লাগে না, ঝরঝরে লাগে না? তো কি সুন্দর পতিব্রতা স্ত্রী ভালো লাগে না? না, কোথায় হুল রে, কোথায় বৌদিবাজের সঙ্গে সহবাসের গল্প রে, কোথায় এখানে মেল কন্টেন্ট ক্রিয়েটারের সঙ্গে সিনেমা দেখার ইচ্ছে রে, এই সমস্ত কি বাড়ির বউকে মানায়? তো যাই হোক, যার বর তাকে যাকে ছিনাল বলে সে ভালো বুঝবে আমার থেকে। তো এই হচ্ছে শুয়ের এই ভিডিও। মানে কালকে বলছে মারিয়া কেন রোজা রাখলো না, আজকে বলছে মারিয়া তার সন্তানের প্রতি কর্তব্য করছে না, কারণ মারিয়া ব্রেকফাস্ট স্কিপ করেছে একটা নোংরা কমেন্টের জন্য। ব্যাপারটা হচ্ছে ইয়েতে প্রেগনেন্সির সময় এক তো কুড়েমি চেপে বসে কাজ করতে ইচ্ছে করে না, দু নম্বর কথা প্রেগনেন্সির সময় প্রচণ্ড মনোইক থাকে, যেখানে মা কাছে নেই। মানে এখন ও কিন্তু মন্দিরা এবং মারিয়া প্রত্যেকের সঙ্গেই কন্ট্যাক্টে আছে, ও কিন্তু মারিয়ার সঙ্গে কন্ট্যাক্টে আছে, সুতরাং ও থোক দরে বলছে মধু আন্টি ওখানে নেই, মিথ্যে বলছে কি সত্যি বলছে ভগবান জানে, কিন্তু বলছে। তো যাই হোক, ভিডিও আর বড় করছি না, এটা কিন্তু প্রচণ্ড স্পিড বাড়াতে হবে, তোমরা কিন্তু দেখে নিও আর্জেন্ট ভিডিও। ওখানে আমার জগন্নাথ আছে। See in the next video.